হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। রাধে রাধে সবাইকে। আজকে এখন বাজে সকাল 10:30টার মতন। গোপালের সেবা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো গোপালের সেবায় কী কী দেওয়া হয়েছে আমরা তোমার সঙ্গে যে শেয়ার করবো। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো আমরা রাখি পূর্ণিমা বাড়িতে কীভাবে পালন করলাম আর আমাদের গোপু সোনাকে আজকে কিছু রন্ধন করে তার সেবার উদ্দেশ্যে কিছু দেওয়া হয়েছে, তাকে কী রান্না বান্না করা হলো, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং রান্নার রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, যাতে তোমরা তোমাদের গোপাল সোনাকে এই রান্নার রেসিপিটা করে খাওয়াতে পারো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। বাট ভিডিও পারার আগে একটা সিরিয়াস টপিক নিয়ে তোমাদের সঙ্গে আমি কথা বলবো, অনেকদিন ধরে ভাবছিলাম, তো সেইটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই। তো we need justice for RG Kar. আমরা আরজিকরের সম্বন্ধে জাস্টিস চাই, কারণ এটা আমাদের প্রয়োজন, এটা আমাদের প্রয়োজন। কারণ জাস্টিস না হলে আগামী দিনে রেপটা পশ্চিমবঙ্গে জল খাবার হয়ে যাবে। তো সবাই যেভাবে প্রোটেস্ট করছে আমরাও সেভাবে প্রোটেস্ট করেছি, রাস্তায় নেমেছি, মিছিল করেছি, ধর্না করেছি। সেটার ভিডিও ইউটিউবে আপলোড করা রয়েছে, যদি তোমরা না দেখে থাকো সেই ভিডিওটা তোমরা দেখতে পারো। বাট একটা কথা, we need justice, justice for RG Kar. যেই ঘটনাটা ঘটেছে সেটা সত্যি খুব মর্মান্তিক এবং আমার খুব মানে মানে আমি মানে বলতে পারবো না ঠিক যে আমার যে ঠিক কতটা খারাপ লেগেছে এই ঘটনাটা। মানে যারা করেছে তারা কি মানুষ? মানে অ্যাকচুয়ালি কি তারা মানুষ? তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে আমার মনে হয় না। তো বাকিটা দেখতে হবে কি করে কি কি মানে হচ্ছে না হচ্ছে সবটা তোমাদের সঙ্গে আমিও দেখছি প্রতিদিন সোশ্যাল মিডিয়ায়। এখন যতটা তাড়াতাড়ি অপরাধীরা শাস্তি পাবে ততটাই আমরা মানে আমার কাছে নিজের নিজের কাছে প্রচুর স্যাটিসফ্যাকশন পাবো আমি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক, কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো ফার্স্টেই গোপালের অভিষেক করা হবে, সেই জন্য মা এখানে গ্লাসের মধ্যে সব কিছু রেডি করছে। দেখো এখানে অগরু, মধু, গোলাপ জল, তারপরে তোমার ঘি, গঙ্গা জল, আর দেওয়া হয়েছিল একটু দই। তো সব কিছু মিলিয়ে আজকে গোপালকে স্নান করানো হবে। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তো আমি এখানে মালা গাচ্ছিলাম, আজকে প্রচুর মালা করতে হচ্ছে, প্রায় 14-15টা মালা আমাকে গাঁথতে হয়েছে। এই দেখো আজকে যেহেতু বলরাম জয়ন্তী ছিল, তাই বলরাম তো নেই, তাই নিতাই গৌর যিনি বলরামেরই অবতার, তাদের দুজনকে আমি মালা পরিয়েছি। আর ওদিকে সমস্ত ঠাকুরকে কিন্তু আজকে আমি মালা করে দিয়েছি, কারণ আজকে একটা স্পেশাল দিন ছিল। আজকে বলরাম জয়ন্তীও যেমন ছিল, তেমন রাখি বন্ধন উৎসব ছিল, আর ঝুলন যাত্রার অন্তিম দিন ছিল। আর এখানে কতগুলো পাপড়ি কুচো করে রাখা হয়েছে ফুলের, ওটা দিয়ে গোপালের স্নান করানোর উপর রাখা হবে। আর এখানে একটু লেবুর রসও গোপালের স্নানের ইয়েতে দেওয়া হয়েছিল, এগুলো দিয়ে গোপালকে আজকে স্নান করানো হয়েছিল। তো গোপাল দেখো তো রেডি হয়ে এখানে বসে পড়েছে, আর উপরে মা ওকে দই মাখাচ্ছে একটু। তারপরে আস্তে আস্তে ওর মাথায় থেকে ওকে স্নান করানো হবে। আমরা যে ছোট শঙ্খ আছে সেই শঙ্খর মধ্যে সেই সমস্ত জিনিসগুলো মিশিয়ে ওকে ঢালা হচ্ছে, তারপর গঙ্গা জল দিয়ে স্নান করানো হয়েছিল। তো প্রথমে মা ওকে স্নান করিয়েছিল, আর তারপরে একে একে অরিত্র আমি সবাই স্নান করিয়েছিলাম। আর দেখো সুন্দর করে পাপড়িগুলোও ছড়িয়ে দিয়েছিলাম, বলতে পারো অনেকটা পুষ্প অভিষেকের মতো। তো দেখতে যেমন দারুণ লাগছিল, আর আমাদের করতেও অনেকটাই মানে খুবই ভালো লাগছিল বলতে পারো। আর আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তো স্পেশাল দিনে আমার গপু ভাইকে এত সুন্দর করে সেবা দিতে পেরে আমাদের সত্যি খুব ভালো লাগছে। তো এখানে আমিও গপু ভাইকে কিন্তু সুন্দর করে রেডি করতে বসে গেছি। এবারও স্নান করানোর পরে ওকে একটা সুন্দর জামা পরিয়ে দিয়েছি ফার্স্টে। আর আমার ওর ব্যাপারে কোনো টিপটপ না হলে চলে না, আমার ওর ব্যাপারে প্রচণ্ড টিপটপ হতে হয়। ওর একটু যদি কোনো খুঁত থাকে, ধরো জামার একটু উঠে আছে বা কিছু, আমি সেটাকে আগে ঠিক করবোই, এরকম মেন্টালিটি। আর ওকে আমি নিজে হাতে না সাজালে আমার ঠিক মনোপ্রত হয় না, কারোর সাজানো আমার ভালো লাগে না, নিজের হাতে না সাজালে আমার ভালো লাগে না। তো দেখো আমি ওকে সুন্দর করে একটা মালা গেঁথে দিয়েছিলাম, আর ওর বাঁশি, কানের হার সব কিছু দিয়ে ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। তো ওকে ওর লুকটা আমি তোমাদের সাথে যে শেয়ার করছি, তোমরা জানিও যে আজকে ওকে কেমন লাগছে। আমি জানি আমার গপু ভাইকে সব সময় ভালো লাগে, তবুও আমি তোমাদের চাইছি কমেন্ট বক্সে তোমরা আমাকে অবশ্যই জানিও আজ আমার গপু ভাইকে স্পেশালি আজকের দিনে কেমন লাগছে। আর আজকে যেহেতু সোমবার ছিল, তো শিব ঠাকুরের আরাধনাও আমরা করেছিলাম। তো শিব যেহেতু পরম বৈষ্ণব, তাই হরির সেবা তো তিনি আগে পছন্দ করেন, তাই তার সেবাও আমরা করে দিয়েছি। তো এদিকে কিন্তু আজকে রাখি পূর্ণিমা উপলক্ষে গপু ভাইয়ের জন্য সেবার আয়োজন করা হচ্ছে। দেখো ওখানে পনির আনা রয়েছে, আর এখানে ময়দা মাখা হচ্ছে, আলু কাটা রয়েছে। আজকে একটা তোমাদের টোটাল রেসিপি দেখাবো, তোমরা এটা বাড়িতে করতে চাইলে করতে পারো। তো কড়াইয়ে ফার্স্টে আমরা তেল দিয়ে দিয়েছি, তারপর দেখো পনিরের টুকরোগুলোকে ছোটো ছোটো করে মা কেটে নিয়েছে, আর সেগুলো ফার্স্টে ভাজা হবে। তো পনিরগুলো ভেজে একটা পাত্রে তুলে রাখা হবে। এইটা অ্যাকচুয়ালি পনির, আলু, বাদাম দিয়ে একটা তরকারি করা হবে, যেটা কিনা পরোটার সাথে গোপালকে সেবা দেওয়া হবে। তো বাদামগুলো ফার্স্টে মা ভেজে নিয়েছে, ভেজে নিয়ে বাদামগুলো তুলে রাখা হয়েছে। আর এখানে পনিরও কিন্তু ভাজা হয়ে গেছে। তো এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে লঙ্কা আর আদা কুচো মা করেছিল সেইগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে, যেটা কিন্তু মা ফার্স্টে দিতে ভুলে গেছিলো, পরে সেটাকে অ্যাড করা হয়েছে আলু ছাড়ার পরে। তো আমি তোমাদের আগেই সেটা বলে দিলাম। তো যাই হোক, এখানে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে তোমরা এখানে কিন্তু আলুগুলো ছেড়ে দেবে। তো তার আগে কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দেবে, যেটা মা পরে অ্যাড করেছে ভুলবশত, কিন্তু আমি তোমাদের ভুলটা সংশোধন করেই বলে দিলাম। তো তারপর একটু আলু ছেড়ে হলুদ দেবে। তো হলুদ দিয়ে নাড়তে নাড়তে একটু কিছুক্ষণ ভাজা ভাজা হবে। তারপরে ভালো করে নাড়াচাড়া করার পরে দেখো মা এখানে ভুলবশত যেটা দিতে ভুলে গেছে সেটা পরে অ্যাড করে দিয়েছে। একটু নুন দেবে, আর এখানে হলুদ রয়েছে আর জিরে গুঁড়ো রয়েছে, যেটা দিয়ে ভালো করে নাড়তে হবে। তো গোপালের ভোগে আমরা বেসিক্যালি বেশি কিছু কিন্তু ব্যবহার করি না, অল্প সামান্য জিনিস দিয়ে কিন্তু ওর ভোগ করা হয়, আর সেটা খেতে অসম্ভব সুন্দর হয়। আমাদের গুরুদেব তো বলেছে ওনাকে সত্যি সেবা করে। হ্যাঁ সত্যি আমার গোপাল সেবা করে বলেই আমাদের গোপালের ভোগ কিন্তু এত সুন্দর হয়। আর এদিকে কিন্তু আমি ময়দার লেচি করতে বসে গেছি, কারণ আমার গপু ভাইয়ের জন্য এখানে পরোটা বানানো হবে। এদিকে তরকারি তো হতে থাকছে, আর এখানে আমি পরোটাও বেলতে শুরু করে দিয়েছি, কারণ অলরেডি তোমার ঘড়িতে 11টা বেজে গেছে। আর যেহেতু আজ বলরাম জয়ন্তী ছিল, তো 12টা পর্যন্ত উপবাস ছিল, তো আমরা উপবাসী ছিলাম। তো সেই কারণে আমরা তাড়াতাড়ি চেষ্টা করছিলাম যে 12টার মধ্যেই যাতে ওকে ভোগটা লাগানো যায়। তো 11টা যেহেতু ঘড়িতে বেজে গেছে, তাই আমরা তাড়াতাড়ি করছি। দেখো এখানে তরকারি কিন্তু রেডি হয়ে গেছে, আর ওদিকে পরোটা বেলাও কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। তো একে একে করে আমি মাকে এগুলো দেবো আর মা সেগুলো ভাজবে। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আমি বারবার বলছি, তোমরা আমাকে আগের ভিডিওতে প্রচুর ভালোবাসা দিয়েছো, আমি এক্সপেক্ট করবো যে এই ভিডিওতে তো তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দেবে। দেখো এখানে মা কিন্তু পরোটা অলরেডি ভাজতে শুরু করে দিয়েছে। তো গোপাল যেহেতু ছোট্ট, আমার মান্টু গোপাল যেহেতু ছোট্ট গোপাল, তো সেই কারণে কিন্তু ওর জন্য পরোটাগুলোও আজ ছোটো ছোটো স্পেশালি করা হয়েছে। বড় পরোটাও কী করে খেতে পারবে বলো, বড় মানুষ হলে তবে তো খাবে। তো এখানে ঘি দিয়ে মা পরোটাগুলো ভাজছিল, আর সেগুলো হয়ে যাওয়ার পর দেখো এখানে সুজি হালুয়া করা হয়েছে। এখানে কাজু বাদামও দেওয়া হয়েছিল সুজিতে, স্পেশালি একটু নতুনভাবে সুজিটা করা হয়েছিল। তো এরপরে আরতি শুরু হলো গোপালের। তো আরতিটা তোমরা এনজয় করো।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো গোপালের সেবা দেওয়া হয়ে যাওয়ার পরেই ছিল গোপালের টোটাল ভোগ। এখানে দেখো ফলমূল রয়েছে, আর এখানে রয়েছে 5 রকম মিষ্টি, আর এখানে সুজির বরফি করা হয়েছে, এখানে পরোটা রয়েছে, আর এখানে তরকারি রয়েছে, আর এখানে দই রয়েছে। তো টোটাল আজকে এইগুলোই গোপাল আমার সেবা করেছে রাখি পূর্ণিমার দিন আর বলরাম জয়ন্তীর দিনে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, আমাকে এভাবেই প্রচুর প্রচুর ভালোবাসা দিও এবং পরবর্তী ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব এবং খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ভিডিও আসবে, জন্মাষ্টমী এবং রাধা অষ্টমী আরও অনেক ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটাকে তার জন্য সাবস্ক্রাইব করে দিও আর আমার সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর তার আগে আমি আমার গপু ভাইয়ের ঘরের সমস্ত ঠাকুরদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখো এবার আমার গপু ভাই কিন্তু ঘুমোতে যাবে। তো আজকে দুপুরবেলা মা মেনলি ওকে ঘুম পাড়িয়েছিল, নাহলে ও বসে বসেই শয়ন দেয় ওকে। তো আজকে স্পেশালি রাখি পূর্ণিমার দিনে ওকে বলা হয়েছে যে ঝুলন যাত্রা যেহেতু, তাই দোলনায় ও শোবে। তো দুপুরবেলায় ওকে শুইয়ে দেওয়া হয়েছিল। তো দারুণ দেখতে লাগছিলো। এরকম বেসিক্যালি গোপালকে নিয়ে আমাদের কোনোদিনও করা হয়নি, তো আজকের দিনে ফার্স্ট টাইম করা হলো। দেখো আমার বউ ভাই কিন্তু ঘুমিয়েও পড়েছে। তো এরপরে ওকে কিছুটা দোলনা দিয়ে দেওয়া হয়েছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর বিকেল হয়ে গেছে, আমি দেখো গোপালকে কিন্তু রাখিও পরিয়ে দিয়েছি আর সুন্দর সুন্দর ক্যাডবেরিও কিন্তু দিয়ে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। চলো আজকের মতো টাটা।